সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ ৯ সেপ্টেম্বর ২০২৪ রোজ সোমবার, আর আমরা রয়েছি ছাতড়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে দর্শক হাটটি অবস্থিত। আজকের এই হাট থেকে আমরা সুন্দর সুন্দর কিছু বকনার কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা। কেমন আছেন?
ভালোই আছে।
কিনা হলো না বিক্রি? কিনলেন কত দিয়ে? ৫৩,৫০০, 55, 53,500, ৫৩,৫০০। সুন্দর একটা বকনা। আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। এই পাশে যেটা দেখা যাচ্ছে দর্শক, এইটা কিন্তু সুন্দর একটা বাচ্চা, কিন্তু শিং উঠে গেছে। বয়স কেমন এইটার ভাই? বয়স হয়নি? হ্যাঁ? না, কয় মাস আনুমানিক? ৬ মাস। শিং উঠছে তো। কত চাচ্ছেন ভাই এটা? হ্যাঁ, ৬৫,০০০। কত দাম বলছে কাস্টমার? কত? ৬০, ৬০,০০০। বাচ্চাটা কিন্তু সুন্দর। তো দেখি এই পাশে আরো যেগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই। ওইটা কত ভাই চাওয়া দাম?
৬২।
৬২ চাচ্ছেন। কত বলছে দাম? হ্যাঁ, ৫০-৫২। দেখেন দর্শক, ছাতড়া হাটে কেমন দামে বেচা কেনা হচ্ছে বকনা বাচ্চাগুলো। কোনটা কত ভাই দাম? এইটার কত? এটা এইটা ৫২।
৫২ ভাই।
কয় মাস আনুমানিক বয়স এগুলো? ৭-৮ মাস, ৫-৬ মাস। এইটা কত?
৫৬।
৫৬। ৫২ আর ৫৬। জোড়া কত বিক্রি করবেন একসাথে? দুইটাই ১০০, ১ লক্ষ জোড়া, ১ লক্ষ। দর্শক, আমাদের ভিডিও যারা ইন্ডিয়া থেকে দেখেন তারা একটু কমেন্ট করবেন যে এই বাচ্চাগুলো আপনাদের ইন্ডিয়াতে কত করে দাম পড়বে জোড়া। এই জোড়া কত? এই জোড়া
এটা হবে না, সেটা হবে না, এটা করো।
এটা কত? এটা ৪৮ চাচ্ছে না? দুধ ছাড়ছে? বকনা বাচ্চা ৪৮,০০০ চাওয়া দাম। কত দাম বলে এটা? ৪২,০০০। মার্শাল্লাহ, বাচ্চাটা কিন্তু সুন্দর। না দেখছি বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। সব খাবার খায় না? আচ্ছা ঠিক আছে, দেখি এই পাশে একটা ক্রস। এটা খাওয়াই নাই নাকি ভাই?
ভাই মায়ের পর তো আছে তো ওই জন্য কম খাইছে।
আচ্ছা, কত চাচ্ছেন?
চাচ্ছি ৫২।
৫২। তাতে কত বলছে?
বলতেছে ৪৫।
৪৫। তাতে ক্যাশ উঠে না লস লাগে ভাই? ৪৫-এ?
গ্যাস উঠেনি ভাই, ৪৭ হলে বেচবো।
৪৭ হলে বিক্রি হবে।
গ্যাস বলতেছে গ্যাস।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সুন্দর সুন্দর কিন্তু যে বাচ্চাগুলো সেইগুলো কিন্তু পেয়ে যাবেন ছাতড়া হাটে। একটু ফাঁকার মধ্যে আসছি যাতে করে আপনাদের দেখাইতে একটু সুবিধা হয়। এটা কত চাচ্ছেন ভাই? 54। কত বলছে দাম? 57, 57.5। আচ্ছা, ও 47, সরি সরি, হ্যাঁ 47।
47, 47.5,
আজকে কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে।
46।
ওই পাশের গরুটা মনে হয় বিক্রি হলো নাকি? এটা, এই গরুটা খুব সুন্দর, কেবলই কিনে নিয়ে আসলো। এটার কাছে গিয়েছিলাম, দেখে এটার একটু পেটটা সারাইতে পারলে সেরকম ডিজাইনের হবে বাচ্চাটা। দাম দর চলতেছে, যার কারণে এটা তথ্য পাওয়া যাচ্ছে না। কত এটা ভাই, কত কি দাম এটা? না চাচ্ছে কত এমনি? 60, 60,000 চাচ্ছে, দাম দর করে নিতে হবে। তো দেখি দর্শক, আমরা আপনাদের একটু এই পাশে নিয়ে যাই যাতে করে বুঝতে পারেন যে আমদানি কেমন হয়েছে, মানে রয়েছে, আমদানি রয়েছে, কিন্তু ভিড়ের কারণে আমরা চাইতে পারি না ওইদিকে। তারপরেও একটু নিয়ে যাই আপনাদের গরু দেখানোর জন্য। আমরা এর পাশাপাশি সুন্দরগুলো দেখতেছি যাতে আমরা কালেকশন করতে পারি। এই বাচ্চাটা কত ভাই? এটা 50, আর এটা 52। এটার কালার যে ভালো না, এটারই দাম বেশি। 50 52 করে চাচ্ছে। কত দাম বলে ভাই কাস্টমার?
40, 38, 35।
আচ্ছা, কত হইলে ছাড়বেন? জোড়া? জোড়া 82। আচ্ছা ভাই ঠিক আছে।
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভালো হ্যাঁ ভালো ভাই।
ভাই ভালো আছেন?
আচ্ছা, কত ভাই এটা দাম কত? 64 চাচ্ছেন, 64। দাম দর করে নিতে পারবেন। আসি একটু।
বলবে না না হবে।
এটা কত? এটা এটা 72,000 চাওয়া দাম। প্রচুর পরিমাণে বকনা গরু আমদানি রয়েছে।
এটা দেখার লাভ হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত এটা চাচ্ছেন?
পিছনে যান,
কত?
যাচ্ছি 76।
76। না? কত দাম বলে কাস্টমার? 70 ভাঙ্গে।
পিছনে যান, এই হাটত আজকে দেখেছেন কিনা?
নাভি কম্বল ওলান ভালো আছে, বাচ্চাটা ভালো।